পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শঙ্করপুর গ্রামের খেলার মাঠে স্বামী বিবেকানন্দ পাঠাগারের পরিচালনায় ও আদিপুর শঙ্করপুর গ্রামবাসীর সহযোগিতায় এবং শঙ্করপুর গ্রামের ভূমিপুত্র তথা জামালপুরের বিধায়ক অলোক মাঝির তত্ত্বাবধানে অনুষ্ঠিত হওয়া আট দলীয় ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। ফাইনাল খেলায় জয়লাভ করল জামালপুর আঝাপুর ক্রিকেট অ্যাসোসিয়েশন। 16 ওভারের এই হাড্ডাহাড্ডি ম্যাচে তারা জামালপুর নেতাজি অ্যাথলেটিক ক্লাবকে পরাজিত করে। খেলায় ম্যান অফ the match হয় রোহিত। বিজয়ী দলকে 20,000 টাকা এবং সুদৃশ্য ট্রফি এবং বিজিত দলকে 15,000 টাকা ও সুদৃশ্য ট্রফি ছাড়াও ম্যান অফ the সিরিজকে দেওয়া হয় নগদ 1000 টাকা এবং একটি ট্রফি সহ অন্যান্য প্লেয়ারদের বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। এই খেলার বিশেষত্ব ছিল শঙ্করপুর গ্রামের এই মাঠে সিএবি স্বীকৃত দুই আম্পায়ার খেলা পরিচালনা করেন, মুন্সি হাফিজুর রহমান, যার বাড়ি শঙ্করপুর গ্রামের পাশেই আদিপুর গ্রামে, এবং কলকাতা থেকে আগত সীমা বেরা। এই দুই আম্পায়ারের খেলা পরিচালনায় সকলেই মুগ্ধ হন। এই খেলায় অলোক মাঝি ছাড়াও উপস্থিত হয়েছিলেন খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল ইসলাম, তোরকোনা জগবন্ধু উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন চক্রবর্তী, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সৈফুদ্দিন চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক মোল্লা শফিকুল ইসলাম, ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান শেখ জিন্নার আলী, সমাজসেবী গফুর আলী, শ্যামল দত্ত সহ কৈয়র অঞ্চলের উপপ্রধান টুম্পা বাগ এবং অনেক বিশিষ্ট অতিথিরা। এই ফাইনাল খেলা দেখতে অসংখ্য মানুষ উপস্থিত হন। এই খেলাকে কেন্দ্র করে দর্শকদের উৎসাহ ও উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
পরের বল চালিয়েছেন, দেখা যাক কি হয়। একটি রান তো অবশ্যই, দ্বিতীয় রানের লক্ষ্যে যাবেন কি? আচ্ছা পঙ্কজ দা, আজকের খেলা দেখছো, এটা আম্পায়ার নো বল ডেকেছেন, এটা আর একটি অতিরিক্ত রান, অর্থাৎ দুটো রান হলো মোট, নো বল এবং একটি ব্যাটসম্যানের সংগৃহীত রান। আচ্ছা পঙ্কজ দা, এখন চলছে 58, মোটামুটি ধরো 7 ওভারের খেলা এগিয়ে চলেছে, তুমি কি ধরনের রান প্রেডিক্ট করছো?
যদি উইকেট হাতে থাকে, কারণ মাত্র চারটি উইকেটে পতন হয়েছে। দেখি পরের বল হয়ে যাক। চালিয়েছেন পরের বল, ফিল্ডার মজুদ আছে, দেখা যাক, না, ধরতে পারলেন না, তার মাথা টপকে ছক্কা। ক্যাচটা ধরা উচিত ছিল, কিন্তু হাতে রাখতে পারলেন না। আরো 6-6টি মূল্যবান রান যোগ হলো। প্রস্তুত। দেখে শুনে লেগ স্টাম্পের বাইরের দিকে খেলতে চেয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে করতে পারলেন না।
ব্যাটসম্যান পরাস্ত সৌভিক বাবু ও তাবারক মণ্ডল মহাশয়, আপনারা মঞ্চে আসুন। ওনাদেরকে বরণ করে নেওয়ার জন্য আমার কমিটির সদস্যদের অনুরোধ রাখছি। বোলার সৌভিক তার অসাধারণ বোলিং দক্ষতা দেখিয়ে চলেছেন।
কায়গুণকার ভরতচন্দ্র থেকে শুরু করে এবং আমাদের হচ্ছে আচার্য সুকুমার সেন ভাষাবিদ, এই সকল স্বনামধন্য মানুষের মানে পদধূলিতে এই জায়গাটা রঞ্জিত হয়ে আছে।
এমনকি বিদ্যাসাগরের শিক্ষাগুরু।
এই জায়গাটা স্পর্শ হয়েছে, মানে এই জায়গাটা এতটাই সুরক্ষিত, এতটাই মানে পুণ্যভূমি। তার সাথে সাথে মানে আমাদের বিদ্যাসাগর মহাশয়ের যে।
17টা অঞ্চলে প্রায় 5 লক্ষ করে টাকা অনুদান দিয়েছে, এটা কম কথা নয়। আজকে সেই ক্লাবগুলোকে সচল রাখার জন্য আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রয়াস, আজকে খেলা দিবস করছেন। আজকে আমরা যদি দেখি 10টা ছেলে এক জায়গায় বসে আছে, দেখছি আমরা সেই ছেলেগুলো সেই মোবাইল ফোনে গেম নিয়ে ব্যস্ত। কিন্তু আজকে যদি আমরা আমাদের পরিবার, আমাদের পরিবার, আমাদের গ্রামের সচেতন মানুষ যদি আমরা সচেতন না হই, তাহলে কিন্তু আমাদের যুব সমাজ আস্তে আস্তে কিন্তু ব্রেনটাকে মোবাইল পাজল করে দিচ্ছে। তাই যারা আজকে খেলোয়াড় এসেছে, যারা আজকে আমার অভিভাবক এসেছেন, যারা গার্জেন আছেন, তাদেরকে সকলকে আমার আন্তরিকভাবে অনুরোধ থাকবে যে আজকে এই যুব সমাজকে বাঁচিয়ে আনার জন্য, যুব সমাজকে আবার মাঠমুখী করার জন্য এই অলোক মাঝির মতো, আমাদের অলোকদার মতো আজকে এই উদ্যোগ নিয়ে আবার খেলার মাঠে নিয়ে আসতে হবে। আমরা চেষ্টা করবো, আমাদের সরকার সর্বদা চেষ্টা করছে যে খেলাটাকে আবার নতুন করে নতুনত্ব দেওয়ার চেষ্টা করছে। আমরা আশা করবো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রয়াস, সেই প্রয়াসকে আপনারাও সাধুবাদ জানাবেন। এই কটি কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।
প্রায় 4-5 ঘন্টা রইল। অসংখ্য ধন্যবাদ। আমার দুই প্রিয় বিধায়ক আছেন, একেবারে খণ্ডঘোষের দুই ভূমিপুত্র অলোক কুমার মাঝি এবং নবীন বাগ, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিক ভাই আছেন এবং আমাদের প্রধান শিক্ষক উপপ্রধান এবং ডাক্তার প্রতাপ রক্ষিত একেবারে জামালপুর থেকে এসেছে, আমার বহুত পুরানো লোক, 20-22 বছর আগে থেকে তার সঙ্গে সম্পর্ক। তো আমি বেশি কিছু বলবো না, আমি খেলাটা দেখলাম এবং আমি ডিডিএন বাংলায় পিডি নিউজে লাইভ হচ্ছে, আপনারা সবাই দেখবেন, দেখবেন তো নাকি? ফেসবুকে ডিডিএন এ ক্লিক করবেন, টোটাল খেলাটা পেয়ে যাবেন। তো আমি অনেক খেলা দেখি, কিন্তু অনেক খেলা শেষ হওয়ার আগে জানা যায় যে এই দলটা জিতবে। আজকে কেউ বলতে পারছিলেন এই দলটা জিতবে? এইটাই হচ্ছে খেলা। বেশি কিছু বলবো না। এত সুন্দর মাঠে এত সুন্দর খেলা, আমি অলোকদাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। গতবারে এমন একটা খুব দুঃখজনক ঘটনা ঘটেছিল, অলোকদা দেখেছিল মঞ্চে পুরস্কার বিতরণী করার সময় কোনো প্লেয়ারকে পাইনি। এরকম ঘটনা খুব দুঃখজনক, আমার খুব দুঃখ লেগেছিল। এই মাঠেতে আমি সেটা বলেছিলাম, যখন পুরস্কার বিতরণী হবে, যাদেরকে পুরস্কার দেওয়া হবে তাদেরকে অবশ্যই সামনে থাকা দরকার। এটা আমার গত বছরের কথাটা মনে পড়লো বলে আমি বললাম। আপনাদের প্রত্যেকের প্রতি শুভেচ্ছা ভালোবাসা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পৌর অঞ্চলের উপপ্রধান মহাশয়। একটু জোরে হাত তালি দেবেন অনিমেষের জন্য, একটু জোরে হাত তালি। সবাই আসুন, আপনারা সবাই আসুন, সবাই ধৈর্য।
অনিমেষ সত্যি করে অনবদ্য খেলেছে, 118 রান। একটা সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি হচ্ছে। আজকের টুর্নামেন্টের বিজিত দল নেতাজি অ্যাথলেটিক ক্লাব জামালপুর। ক্যাপ্টেন থাকলে হয়তো আপনার দলের ইনিংসটা আরো এগোতে পারতো, এটুকু আশা রাখতে পারি, কারণ আপনার হাতে খেলা ছিল। তো যাই হোক, এই খেলা সম্পর্কে আপনার যদি কিছু বিশ্লেষণ করার থাকে। স্কোর হবে, বলছি দাদা একটু 3 স্কোর হবে।
দূরে যাও, এই যে এই যে।
ঠিক আছে, ঠিক আছে।
আজাপুর অঞ্চল ক্রিকেট অ্যাসোসিয়েশন হিপ আজাপুর অঞ্চল ক্রিকেট অ্যাসোসিয়েশন হিপ।
ঠিক আছে, ধন্যবাদ। আজাপুর অঞ্চল ক্রিকেটের অধিনায়ক আপনি একটু থাকবেন।
আজকে খুবই ভালো লাগছে। আমার বন্ধু জামালপুরের এমএলএ এবং এখানকার ভূমিপুত্র অলোক মাঝির আমন্ত্রণে এখানে এসে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। আর যেহেতু একটা রিমোট এরিয়া, সেই রিমোট এরিয়াতে এই ধরনের খেলা করে মানুষের মধ্যে একটা সৌহার্দ্যবোধ, সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাতাবরণ এই ক্লাবের তরফ থেকে এবং অলোক মাঝির উদ্যোগে হচ্ছে, এর জন্য অলোক মাঝিকে অসংখ্য ধন্যবাদ। এবং প্রত্যেকটা খেলার মানেই মাঠের মধ্যেই একটা হৃদ্রতা, সম্পর্ক, রিলেশনশিপ বাড়ে। সেটা আজকে এটা আবার একটা নতুন করে প্রমাণ হলো যে অলোক মাঝি যে একটা ধারক বা উন্নয়নের ধারক বাহক, তার আর একটা প্রমাণ যে এই সমস্ত ছেলেদেরকে নিয়ে একটা খেলা নিজের যে জন্মস্থান সেখান থেকে চালু করলো।
নাম, আপনার নাম আর পরিচয়?
Sheikh Jinnar Ali, chairman, national anti trafficking committee.
প্রত্যেক বছরই আপনি এই যে আট দলীয় ক্রিকেট টুর্নামেন্ট করান, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমাদের এই মাঠে ঠিক আগে আজ থেকে 5-7 বছর আগে খেলাটা প্রতি বছর চলতো, ক বছর একদম রেস্ট হয়ে গেল কোভিডের পর। ফুটবলটা চলছিল, এই ফুল হ্যান্ড ক্রিকেটটা একদম বন্ধ হয়ে গেছিলো গ্রাম বাংলায়। এখন সেই টুক্কা বলে ছক্কা ক্রিকেট খেলা চলছে। এটা ঠিক মানে ক্রিকেটের যে ব্যাকরণ বা ধারাবাহিকতা সেটা ঠিক নয়। আমার মনে হলো যে আমাদের আবার সেই ফুল হ্যান্ড ক্রিকেট খেলা চালু করা দরকার। গ্রাম বাংলায় সেটা প্রায় হারিয়ে যাচ্ছে। আমরা খেলা দেখি টিভিতে, কিন্তু গ্রামের খেলার অভ্যাসটা কিন্তু হারিয়ে যাচ্ছে। এখন সবাই ফেসবুক, টুইটারের মধ্যে যুব সমাজ এবং ছাত্র সমাজ সীমাবদ্ধ।
একটা সময় ছিল খেলার মাঠ ছিল, খেলোয়াড় ছিল, খেলার মাঠ ছিল না, খেলোয়াড় ছিল, কিন্তু এখন খেলার মাঠ আছে, খেলোয়াড় নেই। তার জন্যই একটা উদ্যোগ নেওয়া হচ্ছে যাতে করে আজকের যুব সমাজ এবং ছাত্র সমাজ এটা দেখে স্বতঃস্ফূর্তভাবে তারা মাঠে আসে। কারণ মাঠে আসলে একদিকে মন এবং মানসিকতা এবং শারীরিক গঠন সক্ষমতা বাড়ে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা চাইছি যে যুব সমাজ এতে করে একটু তারা উদ্যোগী হবে এবং তারা এখানে মাঠে আসবে এবং তারা খেলার প্রতি তারা আগ্রহ দেখাবে।
আজকে ফাইনাল খেলায় কোন কোন দল খেলছে?
তো মূলত আজাপুর একাদশ ভার্সেস জামালপুর নেতাজি অ্যাথলেটিক্স, দুই টিমের মধ্যে আমাদের খেলা হচ্ছে।
মানে জামালপুর বলতে নবগ্রাম একাদশ।
নবগ্রাম একাদশ।
তো কি কি প্রাইজ থাকছে তাদের জন্য?
আমাদের প্রাইজ বলতে আমাদের 8টা টিমের খেলা। আমাদের চ্যাম্পিয়ন পাবে 20,001 টাকা, রানার্স পাবে 15,001 টাকা, ম্যান অফ the tournament সে 1000 টাকা পুরস্কার। এছাড়াও আমাদের সেরা ব্যাটার, সেরা হচ্ছে বোলার, সেরা মানে উইকেট কিপার, সেরা মানে যে ফিল্ডার ছাড়াও অন্যান্য মানে হ্যাটট্রিকেরও অনেক পুরস্কার আছে।
নেতাজি অ্যাথলেটিক ক্লাব জামালপুর, তারা প্রথম ব্যাট করছে।
পুরস্কারের সামগ্রী তো মোটামুটি মানে ভালোই রাখা হয়েছে যাতে করে উৎসাহিত করা যায় আর কি। এটা
খেলার কোনো এন্ট্রি ফি নিয়েছেন কিনা?
আমাদের মূলত একটা এন্ট্রি ফি করা হয়েছিল, আমাদের খুবই কম যত সামান্য একটা এন্ট্রি ফি ছিল। কিন্তু আমরা যেটা শুরু করেছি একটা ক্রিকেট খেলা, দীর্ঘ সময়ের খেলা, আমরা প্রত্যেকটা মানে ম্যাচেতেই আমরা তার টিফিনের আহার ব্যবস্থা করেছি। আজকের যে খেলা তাদের টিফিন, দুবার টিফিন এবং মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা আছে।
এখানে দেখলাম যে স্বামী বিবেকানন্দ পাঠাগারের পরিচালনা এবং গ্রামবাসীদের সহযোগিতা এবং উদ্যোগটা, হ্যাঁ।
না দেখুন, বিবেকানন্দ বলেছেন বাড়িতে বসে গীতাপাঠ করার থেকে মাঠে গিয়ে ফুটবল খেলা একটা ভালো। সেই জায়গায় বিবেকানন্দ প্রত্যেকের আদর্শ, এপিজে আব্দুল কালাম প্রত্যেকের আদর্শ। তাই ওনারা কোনো জাতির হয় না, কোনো ধর্মের হয় না, ওনারা সমাজের। তা সেই জায়গায় আমাদের বিবেকানন্দ পাঠাগারের নামে আমাদের ক্লাব, তাই আমাদের এই খেলা আমরা তার জন্যই আমরা শুরু করেছি এবং আমরা সর্বদাই বিবেকানন্দ আদর্শ করে খেলার মাঠে যুব সমাজ, ছাত্র সমাজ এগিয়ে যায়, আমরা সেটাই আমরা।
ওভারের প্রথম বল এবং আউট।